দুনিয়ার নেশা যাকে পেয়ে গেছে আলী রাজি আল্লাহ বলেছেন দুনিয়ার নেশা জাগে পেয়ে গেছে তার নেক আমল কমে গেছে তিনি বলছেন দুনিয়া সাপের মতো টাচ করতে মনে হবে খুব সফট নরম সাপ কিন্তু খুব নরম সফট কিন্তু এর মোহে মানুষ ঢুকে গেলে এর বিষাক্ত ছবলে মানুষ গ্রাস হয়ে যাবে দেখতে পাবে জাকাত দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে দুনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে সাল্লাম বলছেন যে দুনিয়াতে তুমি থাকো মুসাফিরের মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ অবশ্যই আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামী কোনো প্রতিষ্ঠান গড়ে তুলবো কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাস গড়ে তুলবো ইনশাল্লাহ কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য বিলাসের জন্য দুনিয়া থেকে মত্তর হয়ে থাকা যাবে পরে আমি এদিকে আসছি ইনশাল্লাহ নবীলা একটা হাদিসে বলেছেন এই মহাসাগরে আপনি যদি আঙ্গুল ঢুকিয়ে দেন যতটুকু পানি হাতে লেগে থাকবে নাম দুনিয়া বাকি সমস্ত পানি হচ্ছে আখেরাত এটাই হয়তো ওই আয়াতের ব্যাখ্যা হতে পারে বল তো ফিরুন আল হায়াতের দুনিয়া ওলা আখেরাত তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ কিন্তু আখেরাত চিরস্থায়ী এবং উত্তম এক আদিসে পড়েছিলাম নবী সাল্লাম যাচ্ছেন সাহাবিদেরকে নিয়ে রাস্তায় একটা মৃত ছাগলের বাচ্চা বা ওই বকরির বাচ্চা ছিল মৃত নবীজি বলছেন এই মৃত ছাগলের বাচ্চাটা তোমরা কি হামের বিনিময়ে কিনতে চাও সাহাবিরা বলছেন বিনামূল্যে দিলেও তো কেউ নিবে না নবী বলছেন যে আল্লাহর কাছে এই পুরো দুনিয়ার মূল্য এই মৃত ছাগলের সমান নয় নবীজি সে বলেছেন সাল্লাহ আল্লাহ পাকের কাছে যদি দুনিয়ার মূল্য একটা মাছির ডানার পরিমাণ হতো আল্লাপাক কোন কাফের মোশরেককে এক পানি খেতে দিতেন না তো দেখুন ভাইরা এই আহাদে আলাস্তর কথা বলছিলাম তখন আল্লাহ রবুল আলমিন আদম সন্তান থেকে জিজ্ঞাসা করেছিলেন যে আলাস্ত বিরব্বিকুম আমি কি তোমাদের রব নই কি বলেছিলেন আলাস্তবি বিরব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব এটা আমরা বলে এসেছি মহাবিশ্বে আমরা এখন যেখানে বসবাস করছি এর উপরে সাত আসমান আছে কত আসমান সাত আসমান মানে সাত মহাবিশ্ব আছে এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর করে সাতটা আসমান আছে তার উপরে কুরসি ওয়াসি আকুরসি হুসেন অর্থ তারপরে আছে তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আর সে আসিম যে আরস বহন করে নিয়ে আসবে মাত্র আটজন আরসের উপরে আল্লাহ আলামিন সমুন্নত আল্লাহ একবার যে আমরা বলি আল্লাহ কত বড় এখন চিন্তা করে আপনি যদি এই পৃথিবীটা ঘুরে দেখতে পারেন বা আল্লাহ নিদর্শন নিদর্শনগুলো ঘুরে দেখতে পারেন এই প্রকৃতি এই নদী সমুদ্র পাহাড় ফুল ইত্যাদি আপনার কলব যদি জিন্দা থাকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ রবুল্লাহ আলামিন শুধু সবচেয়ে মহান সত্তাই নন বরং সবচেয়ে সেরা শৈল্পিক সত্তা এত নিপুণতা মানে আল্লাহ পাকের জায়রত মর্যাদা আল্লাহ রবুল্লা আলামিনের যে মানে রুচিবোধ এত উচ্চ মানের আজকে সকালে গোলাপ ফুল দেখছিলাম কি ফুল ভাই ফুলটুল দেখেন মাঝে মাঝে গার্লফ্রেন্ডকে দেন নাকি ওয়াইফকে দিবেন কাকে দিবেন বাসায় ওয়াইফকে দিবেন ওয়াইফকে দিবেন দিয়ে ভালোবাসার রেজার করবেন বলবেন আমি তোমাকে অনেক ভালোবাসি মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন ভালোবাসেন আদর মোহাম্মত করেন তারা এগুলোই মনে মনে চায় হয়তো আপনাকে তারা বলে না কিন্তু তারা এটাই চায় যদি আপনি করতে